প্রিয় ভিউয়ার্স, বিদেশ যেতে ইচ্ছুক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ অবরাকাতুহু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের পুরুষকর্মী নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন কোন পদে কতজন লোক নেওয়া হবে, কত টাকা বেতন, কত বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন, কত তারিখ ইন্টারভিউ হতে পারে, কী কী কাগজপত্র প্রয়োজন, কী কী দক্ষতা প্রয়োজন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। এছাড়া আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে, তো এখান থেকেও আপনারা সকল তথ্য জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। প্রথমেই আমরা দেখব বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ের পুরুষকর্মী নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে উনত্রিশ নয় দু হাজার চব্বিশ। বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের নির্মুক্ত কোম্পানিসমূহে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষকর্মী নিয়োগ করা হবে। কোম্পানির নাম হচ্ছে show line welding construction company. চাহিদার সংখ্যা হচ্ছে তিনজন, ওয়েল্ডার নেওয়া হবে দুইজন এবং সুপারভাইজার নেওয়া হবে একজন। ওয়েল্ডার পদে দৈনিক বেতন হচ্ছে সতেরোশো ষাট টাকা আর সুপারভাইজার পদে মাসিক বেতন হচ্ছে চৌষট্টি হাজার টাকা। বয়স হচ্ছে তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে যাদের বয়স তারা আবেদন করতে পারবেন এবং যেতে পারবেন। তিন নম্বরে হচ্ছে Faberlink S D N B H D N I T solution. এখানে লোক নেওয়া হবে বারো জন। পদের নাম হচ্ছে জেনারেল হেল্পার। দৈনিক বেতন হচ্ছে ষোলোশো টাকা। বয়স হচ্ছে আঠারো থেকে পঞ্চাশ বছর। এরপরের কোম্পানির নাম হচ্ছে L S L S D N B H D. চাহিদার সংখ্যা হচ্ছে বিশ জন। লেবার নেওয়া হবে দশ জন এবং ওয়েল্ডার নেওয়া হবে দশ জন। দৈনিক বেতন হচ্ছে ষোলোশো টাকা। বয়স হচ্ছে বিশ থেকে পঞ্চান্ন বছর। আবেদনের শর্তাবলী হচ্ছে অবশ্যই কাজে অভিজ্ঞতা থাকতে হবে। শ্রম চুক্তি হচ্ছে দুই বছর মেয়াদ চাকরি করতে হবে এবং নবায়নযোগ্য। দৈনিক আট ঘন্টা ডিউটি, ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী ওভারটাইম। থাকা হচ্ছে কোম্পানি বহন করবে, খাবার নিজের বহন করতে হবে, বিমান ভাড়া কোম্পানি কর্তৃক প্রদান করা হবে। মেডিকেল বীমা অন্যান্য ছুটি ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিসেস ও অন্যান্য খরচ। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আগামী পাঁচ দশ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নহে। চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ এক দুই পদের জন্য ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা খরচ করতে হবে। তিন চার পাঁচ নং পদের জন্য চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা খরচ করতে হবে। বোয়েসেল ঢাকা নামে পে অর্ডার জমা দিতে হবে। ভিসা ফি, বাংলাদেশ মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে একশো টাকা ফি প্রযোজ্য। অনলাইন আবেদনের লিঙ্ক হচ্ছে এটি, এই লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। বিএমইটি এর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষতা সম্পন্ন কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যাদের ট্রেনিংয়ের সার্টিফিকেট রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। এখানে কর্মকর্তাদের স্বাক্ষর সহ সিল রয়েছে। এরপরে যে বিজ্ঞপ্তিটি আমরা দেখব সেটি হচ্ছে পদের নাম হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার, পদের সংখ্যা হচ্ছে আঠাশ জন নেওয়া হবে, বেতন হচ্ছে দৈনিক ষোলোশো টাকা, বয়স হচ্ছে বিশ থেকে পঞ্চাশ বছর। প্রার্থীকে প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো ইতিপূর্বে চাকরির শর্তাবলী যে আগের যে বিজ্ঞপ্তিতে বলেছি এখানেও সেম একই কথা বলা হয়েছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে পাঁচ দশ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে। এখানে খরচ হচ্ছে চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা আপনাকে মেডিকেল ফি বাবদ, সার্ভিস চার্জ, ওয়েজ অনার্স কল্যাণ ফি। বোয়েসেল ঢাকা নামে মগবাজার সোনালী ব্যাংকে পে অর্ডারের মাধ্যমে জমা দিয়ে দিতে হবে। ভিসা ফি, বাংলাদেশের মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। আবেদনের লিঙ্ক হচ্ছে এটি, এই লিঙ্কে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে যে তথ্য দেওয়া হয়েছে, তো এখানে প্রথমে আপনাকে নিয়ম হচ্ছে অনলাইনে আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার পরে আপনার তথ্য যাচাই বাছাই করার পরে আপনার তথ্য তালিকা প্রকাশ করবে এবং আপনার মোবাইলে এস এম এস দেওয়া হবে। এরপরে আপনি যে তারিখে ইন্টারভিউ নেওয়া হবে ওই তারিখে আপনাকে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউ সিলেকশন হলে আপনি যদি ইন্টারভিউতে পাশ করেন তারপরে এই চুয়াল্লিশ হাজার চারশো পঞ্চাশ টাকার কথা বলা হয়েছে, এটা আপনাকে বোয়েসেল ঢাকা পেয়ারের মাধ্যমে জমা দিতে হবে, এর আগে দিতে হবে না। তো এই হচ্ছে বিজ্ঞপ্তি দুটি। এই বিজ্ঞপ্তি দুটি আপনারা কিভাবে দেখবেন, অনলাইন থেকে কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য এখানে যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে প্রথমে আপনাকে রেজিস্টার ক্লিক করে আপনার নাম, মোবাইল নাম্বার, পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার করে চারটি স্টেপে আপনার তথ্য পূরণ করতে হবে। একটি হচ্ছে আপনার পার্সোনাল তথ্য, পাসপোর্টের তথ্য, অভিজ্ঞতার তথ্য এবং পারিবারিক তথ্য। তো দেওয়ার পরে এরপরে আপনি এখান থেকে এই যে স্টার্ট অ্যাপ্লাইতে ক্লিক করার পর আবেদন করতে পারবেন। আমি যে দুটি বিজ্ঞপ্তি দেখিয়েছি, এই যে welder, labour, general helper, supervisor, welder, এই পদে আপনারা এবং কনস্ট্রাকশন ওয়ার্কার, এই পদে আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। যারা ব্রুনাই যেতে চান এই কাজে দক্ষতা রয়েছে। যারা কাজ না জানেন তারা কিভাবে কাজ শিখে আপনারা যেতে পারবেন। তো এর আগে আমি দুটি বিজ্ঞপ্তি আপনাদের প্রশিক্ষণ বিজ্ঞপ্তি আমি দেখিয়েছি, সেখানে আপনারা এই প্রশিক্ষণ বিজ্ঞপ্তি এখান থেকে শিখে আপনারা যেতে পারবেন। তো এই বিজ্ঞপ্তিটা আপনারা দেখবেন, এই যে সরকারিভাবে কোর্স করে চাকরি পাওয়া, বিদেশ যাওয়ার সুযোগ, অর্থাৎ এই বিজ্ঞপ্তিটা দেখে এখান থেকে এই যে machine shop, welding, automobile, AutoCAD, এই বিজ্ঞপ্তিটা এখান থেকে দেখে আপনি এখান থেকে শিখে যেতে পারবেন। তো এই এটি আমি আইবক্সে দিয়ে দেবো, ওখান থেকেও ক্লিক করে আপনারা এই বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। এছাড়া আমার একটা ফেসবুক পেজ রয়েছে, এখান থেকেও আপনারা তথ্য জানতে পারবেন এবং এখানে আপনার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার মাধ্যমে আপনারা আবেদন করে নিতে পারবেন, বিভিন্ন ধরনের তথ্য জানতে পারবেন। তো এছাড়া যারা আবেদন করবেন, আবেদন করার পর কোথা থেকে আপনার তথ্য জানতে পারবেন যে আপনি কিভাবে দেখবেন, যে এর আগে বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছিলেন এখান থেকে দেখতে পাচ্ছেন ব্রুনাইয়ের একটি কোম্পানিতে নিয়োগের লক্ষ্যে ইন্টারভিউর জন্য আবেদনকৃত প্রার্থীদের তালিকা। এখান থেকে আপনার তালিকা দেখতে পারবেন যে আপনার নাম আছে কিনা। যদি এখানে থাকে, আপনার মোবাইলে যদি এস এম এস আসে তাহলে অবশ্যই আপনি এখান থেকে তথ্য জানতে পারবেন। যে এখান থেকে বোয়েসেল কর্তৃক প্রেরিত এস এম এস ব্যতীত অন্য কোনো এস এম এস অনুসরণ করবে না, অর্থাৎ এই এস এম এস আপনি পাবেন। এবং এছাড়া এখান থেকে আপনার পাসপোর্টের নাম, ওই যে ওল্ডার পদে যারা এর আগে আবেদন করেছেন আঠাশ নয় দু হাজার চব্বিশ এর আগে ইন্টারভিউ হয়েছে, এটা পঁচিশ তারিখের বিজ্ঞপ্তি থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটি দেখতে পারবেন বোয়েসেলের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে যদি আসেন এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে এই যে নোটিশ বোর্ডে এই যে ব্রুনাইয়ের একটি কোম্পানিতে নিয়োগের লক্ষ্যে এখান থেকে আপনারা তালিকা দেখতে পারবেন, আর এখান থেকে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখতে পারবেন।